ফটিকছড়িতে স্মরণকালের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত বন্যার্ত মানুষের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক এলপিসি নাজিরহাট শাখা। বুধবার বিকালে জঙ্কার ইসলাম ম্যানশন প্রাঙ্গণে ত্রাণ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে অতিথি ছিলেন নাজিরহাট আদর্শ ব্যবসায়ী সমিতির সভাপতি ও বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ নাসিরুদ্দিন চৌধুরী ও মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের নাজিরহাট শাখার ব্যবস্থাপক এমডি শামীমুজ্জামান। এতে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন ব্যাংকার আবু শুয়েব, ব্যাংকার মোহাম্মদ কামাল উদ্দিন সহ আরও অনেকেই। নাজিরহাট পৌরসভার বিভিন্ন এলাকার বন্যা দুর্গত মানুষদের উপহারস্বরূপ ত্রাণ সামগ্রী তুলে দেয়া হয়।
ধন্যবাদ জানাই আমি নাজিরহাট মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক নাজিরহাট শাখাকে। বন্যা দুর্গতদের জন্য আজকে অনেক সাহায্য সহযোগিতা ত্রাণ নিয়ে এসেছেন আমাদের নাজিরহাট ব্যবস্থাপক শামীম ভাই। শামীম ভাই নাজিরহাট ম্যানেজার, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক নাজিরহাট শাখার উদ্যোগে বিভিন্ন সময় শীতকালে কম্বল বিতরণ করে ওনারা। বিভিন্ন সময় বিভিন্ন দুর্যোগ, করোনার সময় বিভিন্ন সময় দেখতেছি নাজিরহাট মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক গরিব দুর্গতদের জন্য এগিয়ে আসে। তার ধারাবাহিকতায় আজকে বন্যার্তদের সাহায্যার্থে ত্রাণ নিয়ে এসেছেন এবং আমাদের মাধ্যমে আমরা সহ শামীম ভাই সহ একসাথে আজকে আমি ত্রাণ বিতরণ করলাম। আমি ধন্যবাদ জানাই নাজিরহাট মিউচুয়াল ট্রাস্ট ব্যাংককে এই অসহায় মানুষদের দিকে তাকিয়ে এই সাহায্য সহযোগিতা করার জন্য।